বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Mohidul Islam roof garden আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে দেখাবো সজিনা পাতা, 12 মাসি সজিনা পাতা, সজিনা সরি পাতা বলতে সজিনা গাছ, সজিনা ধরেছে। যদিও এর আগের একটি ভিডিওতে দেখিয়েছিলাম সজিনা সবেমাত্র জালি পড়েছে, ছোট ছোট সজিনা হচ্ছে, ফুল ছিল এবং এখনও গাছে এই যে দেখেন বড় সজিনা আছে। এটা হয়তো আর 4 থেকে 5 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে। ওর থেকে ছোট, তার থেকে আরেকটু ছোট, একেবারে এই যে জালি অবস্থায় আছে, এখানে আছে, এই পাশে আরেকটা আছে। এভাবে আবারও সারা গাছেই মোটামুটি কিছু কিছু করে আপনার সজিনা আসছে। যদিও এখন এই গাছের বয়স 1 বছর হয়নি, এখনও এই গাছটার বয়স 1 বছর হয়নি। দেখছেন কত ফুল, ফুলের ভারে গাছের ডালটা নুয়ে পড়েছে। এটা অবশ্য একটু খাড়া সোজা করে দিতে হবে। তো যারা সজিনা পছন্দ করেন, আর সজিনা আসলে পছন্দ করে না এমন মানুষ পাওয়াটাও বেশ কষ্টের। অনেকেই সজিনা পছন্দ করেন। তো যাই হোক, যারা সজিনা পছন্দ করেন তারা ছাদ বাগানে অথবা তাদের জমির আঙ্গিনায় কয়েকটি করে সজিনা গাছ লাগাইতে পারেন। তাতে আপনার সারা বছর আপনি কিছু কিছু করে সজিনার স্বাদ গ্রহণ করতে পারবেন। এটা একটা বেশ সুন্দর একটা সবজি, আমি প্রচণ্ড পছন্দ করি। আর এটা হচ্ছে 12 মাসি সজিনা গাছ। এটা 12 মাসি, 12 মাস হচ্ছে এই সজিনা গাছে সজিনা আসবে। এই যে দেখছেন এখন বড় ফল আছে, মিডিয়াম ফল আছে, ফুল আছে, তারপরে হচ্ছে গাছের কচি জালি আছে। এটা একটু ভালো করে দেখায় আপনাদেরকে। এই যে দেখেন কচি জালিও আছে, ফুলের কুড়ি আবার নতুন করে আসছে। তার মানে এটা কন্টিনিউ প্রসেসেই থাকবে, একটার পর একটা ফুল ফল আসতে থাকবে। তো এই গাছটি আপনারা বাসায় মানে কয়েকটি রোপণ করতে পারেন। অবশ্যই 12 মাসে ভালো জাতের এই গাছটি সংগ্রহ করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।